আচ্ছা কাজ কাম হতারি না দেখা আমার বাচ্চা বা হইরা দিছে। আচ্ছা কাজ কাম না হইরা না হইরা একটা যাইতাম হই না। রে দি একটা বাবা দেয়া যা দি বাবা দার গিয়া একটা কাম কাজ দি বাবা তারি। বাবা আচ্ছা আমি কেউ কাম হতারি না দেখা আমার বাচ্চা বা হইরা দিছে।
হক মৌলানা বুঝছি, আমি তো বন্ডামি ভালোই শিখছি, বন্ডামি তো বালা দেখে ইনকাম হইতাছে। অনেক যদি হেরে যদি লইয়া লাই তাহলে আরো ইনকাম হইব।
বাবা কিছু কইছো?
আরে কিছু কইছি না, মানে কইতেছি কি তোরে লোয়ান যাবো, তোরে কিছুটা বাড়াইছো রে তেমনি তুইও তো আমার রিফাস হবে থাকবে, বুঝা মানুষের খেদমত করবে। যা বাহ, হক মৌলানা, হক মৌলানা, হক মৌলানা, হক মানুষ আলি এরকম দেখে বুঝাইবে যেমন কি আমরা অরিজিনাল বাবা, আসলে কিন্তু আমরা হইলাম বন্ড বাবা, বুঝা?
আচ্ছা বাবা।
আমরা ইনকামও বেশি গো, মানুষের তো বঙ্গ সঙ্গ বুঝাবে তো কি চতুর্দিকটা পানি আর পানির মাঝে হচ্ছে বাবা, আমরা হচ্ছি বন্ড বাবা।
হ বাবা,
কি মনে থাকবো তো?
হ বাবা,
মানুষের এরকম বুঝাবে, তাহলে আমাদের ইনকামটা একটু বাড়াই।
হ বাবা।
হ্যাঁ, হক মৌলানা, হক মৌলানা, হক মৌলানা, হক মৌলানা। আজ্জার ভিতরে মনে হয় একজন আইব রে, আমরা আজ্জার ভিতরে একজন আইব, আমার এনে বোঝা যাইতেছে।
আমার যে এত বড় একটা সমস্যা হইলো, এখন তো একটা কবিরাজ দ্বারা যাইবার দরকার আছে। এখন তো বালা কবিরাজ পাই না, এ জগতের কবিরাজ সবাই করে বাট পারি। যদি একটা বালা কবিরাজের সন্ধান পাইতাম তাহলে তো আমার অনেক ভালো হইতো। দেখি কি আর করার, দেখি একটা কবিরাজ যদি পাই তাহলে টাকা পয়সা একটু বাড়তি লাগলো। একটা বালা কবিরাজের সন্ধান পাইতাম।
ভাই আপনি কি কন? কবিরাজ তো আমার একটা তিনা পরিচয় আছে, পানি বাবা।
পানি বাবা,
ও ভাই সমস্যার সমাধান পাইবেন।
এটা জীবনে কত বাবার নাম শুনলাম, পানি বাবার নাম তো শুনলাম না। পানি বাবা হওয়ার এটা তাহলে ভাই বলছেন ভাই কবিরাজ কি এটা ভালোই নাকি?
ও ভাই ভালো বাবা।
হ্যাঁ ভাই খুব ভালো। আমারও সমস্যা আছে, তারপর আমি সমস্যার সমাধান করছি, তারপর আমার সমস্যার সমাধান হয়ে গেছে গা।
তো ভাই এটা কখন এটা
ভাই বেশি দূর না, আধা ঘন্টা লাগবো যাইতে।
আধা ঘন্টা সময় লাগবো? মানে টাকা পয়সা কি বেশি লাগে না কম লাগে?
ভাই বেশি লাগতো না, বেশি কম হইলেই চলবো।
কম হলে চলো। কাজটা কি সঠিক করে দিব?
হ্যাঁ ভাই।
তাহলে কোন সময় যাইবা, কোন সময়?
ভাই লোন অনে যাই।
মানে কি তুমি ফ্রি আছো?
হ্যাঁ ভাই।
তাহলে এক কাজ করো, আজ যাই বাবার তো কথাটা শেয়ার করি, যে কোনো কিছু ফারদা যদি লাগে, কোনো কিছু কইতে পারদাম লই যাবে, তাই যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা।
ভাই চলেন পানি বাবার কাছে যাই। ভাই বেশি দূর না, আয়ে পড়ছি প্রায়।
ঠিক আছে ভাই যাই। ভাই প্রচন্ড আড়া আসছি ভাই, আর টেনে কুলাইতেছে না।
ভাই
কই তোমার বাবার দরবার বুঝলাম না তো।
ভাই চলে আইছি, ওই যে সামনে দেখা যাইতেছে বাবারে।
ওই এটাই কি বাবা? ভাই তোমার বাবার দরবার কি ওই?
বাবা।
হ্যালো যাইছে এদি আটটা আমার এটা দিয়ে লই।
বাবা।
তুমি হাইতে
বাবা দশ গ্রামের মানুষের বালা হরে। বাবা বালা, আসলে কিন্তু বাবা বালা না।
যাইলে ঘুম, হাইতে যাইলে তুমি ঘুমাই। তুই চুপ কর। তুমি হাইলে পেটে ভুক লাগে না, ঘুমাইলে সহে দেও না।
বাবা বাবা এটা ঠিক হয়, সত্যি কথা বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আরো কিছু আছে, তুই পানি দিয়া গোসল দস। কি ঠিক ঠিক কইছি না?
বাবা বাবা পানিটা গোসল দই, সত্যি কথা বাবা দি।
মাথার মাঝে তেল দেস।
বাবা বাবা তেল দেই।
তোর সমাধান আমি দূর হতে পারবো, কিন্তু একটা গুরু রাখবো আমার বাবার দরবারে।
ও বাবা আমরা গরিব মানুষ, আমরা গুরু দিয়াম কইতে গো বাবা।
হ্যাঁ গুরু দিতে তুই না
না বাবা না বাবা, আমি একটা বেড়া দিয়াম।
বেড়া দিতে পারবে, তাহলে কালকা লুই আইবে, তাহলে তোর সমাধান দূর হইব।
হ্যাঁ হ্যাঁ বেড়া দিয়াম বাবা, দিয়াম ভাই।
যা।
সত্যি কথা ভাই, বাবা কিন্তু অনেক কামিল কার লোক, বাবার লগে
হ্যাঁ ভাই,
আচ্ছা যা।
একটু কোলাকুলি হইরা যায়
কালকে একটা বেড়া লই আম। হ্যাঁ বাবা।
বাবা, সত্যিকারেরই ভালো লোক। ঠিক আছে বাবা।
ব্যবসা তো ভালোই চলতেছে। হ্যাঁ রে কইছে গুরুর কথা, হ্যাঁ আমার দে বেড়া। আর হ্যাঁ রে যদি কইতাম ছাগলের কথা, হ্যাঁ আমার দিল না মুরগির বাচ্চা, বুঝছা? অথবা তোরা তুই চিন্তা না, তোর একটু পুষাই দিয়াম না, বুঝছা? হ্যাঁ হইলাম কাল লই আইবো, কাল লই একটু।
উস্তাদ ভালো হইছে কইছেন যে একটু বালা বুড়া হাইতার, কতদিন ধরে বালা বুড়া হাই না।
আচ্ছা আচ্ছা জীবতার হইলে আইস যা। হ্যাঁ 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 হইলাম কাল লই আইবো।
আমি উস্তাদ
আমি হইলাম তো আসলেই বন্ডা বাবা।
বন্ডা
আমি কি কামে কামে কাজ আছি।
তে
আরে বালা বোকাতে কি কইছি, হ্যাঁ এইটা সত্যি মনে হচ্ছে।
তাই কি সত্যি মনে বুঝা
হ্যাঁ
বাবা তারা বেড়া লইতাছি বাবা, যে খুশি হইব।
হ্যাঁ মেরা আইছ আইস, মেরাটা তো খুব সুন্দর হয়ে তোর লাগ যত মেরা লাগ।
হ্যাঁ বাবা।
এরে তো বাইল বোকাতে মেরা ডাল লাইলাম 50-60 হাজার টাকার মাল আছে, দিয়ে আর কয়টা টিয়া নিবি তোরি কিছু টিয়া না, কয়টা টিয়া লাগলো না, বসে আছে কিছু টিয়া মেরা।
বাবা কিছু কইছেন?
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা। বাবা আপনি আমার সমাধান করে দিয়েন যে বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সমাধান হয়ে যাবে, কিছু টিয়া তুলে যাইবো, বুঝছিস?
বাবা বেশি টিয়া নাই বাবা, 4000 টিয়া আছে বাবা, 4000 লই।
জয় দালাল
4000 4000 টিয়া তো তোর এনতে 2000, আমার 2000।
মারে যা
কি বাবা আপনার এই ফিস ফিস করে কথা কই আপনার?
না মানে এর কথা কি টিয়াটা তুই তো লাইতে 250 টাকা যাইবো গা।
হ্যাঁ
ও আচ্ছা
হ্যাঁ বানাও যাও, সমস্যা ঠিক হয়ে যাবে গা, বাইক দাও গা, সমস্যা সব ঠিক হয়ে গেছে গা, যাও যা
ঠিক আছে বাবা, সমস্যা নাই, আসি বাবা আসি।
যা। আচ্ছা আচ্ছা বাবার
বাবা আসি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মেলা তাই সোমবারে সোমবারে
আপনার মেলা কোন সময়?
সোমবারে
সোমবারে সোমবারে 25 তারিখ, 25 তারিখ সোমবার।
সোমবারে। আচ্ছা ঠিক আছে তাহলে আসি।
আচ্ছা যাও। হ্যাঁ হোক মৌলানা। এত আসলে বুঝছে না, আমরা তো বন্ড বাবা। এই যে মেরার মেরা হয়েছি 4000 টাকা দিছি।
কে ভাই
হ্যালো এটা দা গুরুর গুস্তুস কিনা হাইস। হ্যালো যা বুঝাস, গুরু গুস্তুস কিনা হাইস। আর এই মেরাটা দুই বেড়া ভাগ করে আমু বাজারে বেচা।
পাখিরা আচ্ছা।